সাজগোজ দেখে মনে হচ্ছে পাত্রী দেখতে যাচ্ছ।
পাত্রী দেখতে যাচ্ছি না ঠিকই, তবে প্রার্থী নির্বাচন করতে যাচ্ছি। কম বড় কাজ না। আমাদের নির্বাচিত প্রতিনিধি কোথায় যাবে?
কোথায় আবার? সংসদে। সেই তো আমাদের হয়ে কথা বলবে, আমাদের হয়ে কাজ করবে।
তাহলে বোঝো কত গুরুত্বপূর্ণ একটা কাজ।
হুম, আচ্ছা বলো তো, বলো তো কোনটা পরবো, এটা না এটা?
দুটাই।
ধ্যাৎ, তুমি না কি যে বলো।
এবার নির্বাচনে ব্যালট কিন্তু দুইটা, একটা প্রার্থী, একটা গণভোটের, সংবিধান সংস্কার সনদের। দুটোতেই ভোট দিতে হবে, নিজের পছন্দের প্রার্থীর প্রতীকে, আর গণভোটে হ্যাঁ অথবা নাতে ভোট দিতে হবে।
তোমার কি ধারণা আমি জানি না?
<laughs> আমার বউ সব খবর জানে। <laughs>
আচ্ছা শোনো না, গতকাল কি হয়েছে জানো? পাশের বাড়ির ভাবির বাসায় একদল লোক এসেছে, এসে তারা জোর করে গেল তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে হবে।
এভাবে কাউকে ভোট দিতে বাধ্য করাটা তো অপরাধ।
হুম
গোপন কক্ষে ভোট হবে, সেখানে কে কাকে ভোট দিচ্ছে সেটা কেউ দেখতেও পারবে না বা জানতেও পারবে না। তবে যে যতই ভয় ডর দেখাক, লোভ দেখাক, নিজের পছন্দের প্রার্থীকেই ভোট দেওয়া উচিত।
হুম, সেটা অবশ্য ঠিক বলেছ। আচ্ছা তুমি কি রেডি?
শেষ তো?
তাহলে আর দেরি করছো কেন, চলো।
হ্যাঁ, চলো চলো চলো। মনে রাখবেন, এবার ব্যালট কিন্তু দুইটা।
আপনার পছন্দের প্রার্থীর একটা, আরেকটা সংবিধান সংস্কার সনদে। আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন তার প্রতীকে, আর সংবিধান সংস্কার গণভোটে হ্যাঁ অথবা নাতে।
ব্যালটটি সঠিকভাবে সিল মেরে ভাঁজ করে ব্যালট বক্সে ফেলবেন। আর হ্যাঁ, কারো হুমকি ধামকি বা অর্থের প্রলোভনে নিজের মূল্যবান এবং স্বাধীন মতামত নষ্ট করবেন না।
মনে রাখবেন, আপনার ভোটই দেশের ভবিষ্যৎ।
<laughs> No confusion, vote in the election.
সঠিক নিয়ম জেনে ভোট দিন নির্বাচনে।